বেহাল ইটের রাস্তা মেরামতির দাবিতে বিক্ষোভে নামলেন গ্রামের মহিলারা। ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি থেকেই যায়। প্রতি বছর ভোটের সময় বিভিন্ন রাজনৈতিক নেতারা প্রতিশ্রুতি দেয়। গঙ্গাসাগরের রুদ্রনগর গ্রাম পঞ্চায়েতের কমলপুর তিন রাস্তার মোড় থেকে অনুপ দাসের বাড়ি পর্যন্ত প্রায় পাঁচশো থেকে ছশো মিটার বেহাল ইটের রাস্তা কমপ্লিট করে দেওয়া হবে। আজও সেই রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। গ্রামবাসীদের যাতায়াত করতে সমস্যায় পড়তে হচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে এলাকাবাসীদের। আজ ওই রাস্তা মেরামতির দাবিতে কমলপুর তিন রাস্তার মোড়ে বিক্ষোভ দেখায় গ্রামের মহিলারা। তারা জানিয়েছেন, দ্রুত এই রাস্তা মেরামতি না করা হলে সামনে বিধানসভা ভোট তারা বয়কট করবে। এমনই দাবি নিয়ে বিক্ষোভে সামিল গ্রামের মহিলারা।
ভোটের সময় সব পার্টি এসে বলে রাস্তা হবে, ভোটের পরে রাস্তা হবে, ভোট চলে গেলে কেউ করে না, বললে বলে অনির্দিষ্টকালের জন্য। কবে হবে বলতে পারবো না, কত ভোট চলে যাচ্ছে এরকম। আর ভোটের আগে রাস্তা না হলে এবার আর কোনো পার্টিকে ভোট দেওয়া হবে না। সোজা কথা, কোনো পার্টিকে ভোট দেওয়া হবে না, একদম কেউ কাউকে ভোট দেবো না।
আপনারা কি তাহলে ভোট বয়কট করবেন?
হ্যাঁ, ভোট বয়কট করবো অবশ্যই।
তার বার্তা কি আজকের?
হ্যাঁ, তার বার্তা আজকে
না হচ্ছে ততক্ষণ কিছুই
আহ, কি চাইছেন তাহলে এখন?
রাস্তা চাইছি, আগে রাস্তা, আমরা রাস্তা চাই, রাস্তা চাই। সব জায়গায় রাস্তা হচ্ছে, আমাদের হচ্ছে না।
কি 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 সমস্যা, কি কি সমস্যায় পড়তে হয়?
রাস্তায় অসুখ বিসুখ হলে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না, পুকুরে পড়ে যাচ্ছে, কোনো মালপত্র নিয়ে আসতে পারা যাচ্ছে না।
বা কোনো মালপত্র বা ঠিকভাবে নিয়ে যেতে পারছে না।
ধান চাল, আমাদের গ্রামের লোকে ধান চাল নিয়ে সমস্যা, নিয়ে যেতে পারা যাচ্ছে না, অনেক সমস্যা। স্কুলের বাচ্চারা টিউশন থেকে রাত্রিবেলা ফিরে পুকুরে পড়ে যাচ্ছে, মোটরসাইকেল নিয়ে পড়ে যাচ্ছে। এ ক্ষতিপূরণ কে দেবে, কোন পার্টি দেবে? ভোটের সময় তো সবাই আসে।
কি নাম আপনার?
গৌরী ভুঁই।
তিন রাস্তার মোড় থেকে একটা রাস্তা বেহাল, আমাদের পাত্রর সাম পাত্রর বাড়ি থেকে প্রায় দেড় কিলোমিটার প্রপোজাল দেওয়া আছে, ইনক্লুডিং ওই যে রাস্তাটা নিয়ে মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, প্রপোজাল দেওয়া আছে পথশ্রী প্রকল্পে। তা এই গঙ্গাসাগর মেলার জন্য আমাদের সমূহ কাজ বন্ধ থাকে ডেভেলপমেন্টের, গঙ্গাসাগর মেলার দিকে ফোকাস করা হয়। আমরা এরপরেই ওই প্রপোজাল পাঠানো হয়েছে, স্যাংশন হলে অনতিবিলম্বেই এ সমস্যার সমাধান হবে।
আপনার নাম পরিচয়?
আমি সন্দীপ কুমার পাত্র, সদস্য, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ, vice chairman, Gangasagar Bakkhali development authority.
মহিলারা তো বিক্ষোভ দেখাচ্ছে সঙ্গত কারণে, ওদের টোপ দেওয়া হয়েছে। প্রতি সংসদ মিটিংয়ে বলা হয় সামনের বারে করে দেওয়া হচ্ছে, তার পরের বারে আবার সংসদ মিটিংয়ে ধরা হলে না পরের বারে করা হবে। এইভাবে প্রতি আসছে বছর আবার হবে, এরকম একটা প্রতিশ্রুতি, মানে আগাম একটা ভবিষ্যৎ মানে ইয়ে প্রতিশ্রুতি দেওয়া। সিপিএম বিজেপি আমরা যাই না, মানুষের ক্ষতি হচ্ছে, জনগণের ক্ষতি হচ্ছে, জনগণের পাশে থেকে জনগণের সিদ্ধান্তের সঙ্গে সামিল হবে, এটা আমাদের দলীয় সিদ্ধান্ত, এটাই আমাদের কথা, এটাই বিজেপির কথা।
আপনার নাম পরিচয়?
ডক্টর অনুপ কুমার দাস,
আহ, বিরোধী দলের কি?
প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট জেলার।